বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এই বাজারে তিন থেকে চারশো পাঁচশো মন পাকা মিষ্টি পেঁপেগুলো এসে থাকে। আমি গত বাজারেও এসেছিলাম যে অনেক পেঁপেই কম আসছে। এই যে বলল অনেকেই যে আপনার শিডিউল পাল্টান, যার ফলে আজকে আবার আসা। যাই হোক, আমি আজকে দেখাবো যে কি ধরনের সবজি বা কত মন পেঁপে আসে বা পুরোপুরি সিজন আসছে কিনা, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এই পেঁপেগুলো কে আনছে ভাইজান?
না খেত বড় দুই হাজার করে বেচছি।
আসসালামু আলাইকুম। এটা বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ বেচছি দুই হাজার।
কীরকম দাম বিক্রি করছেন? দুই হাজার টাকা মন। এটা কি নতুন বাগান নাকি?
নতুন।
নতুন নতুন বাগান পেঁপে, অনেক সুন্দর পেঁপে হয়েছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এই পেঁপেগুলো কি আনছে ভাইজান, আনছেন নাকি? আপনি কোনটি আনছেন? এটি অল্প দেখি এইদিকে আমরা। এটা কি পুরান বাগানে পেঁপে নাকি? কে আনছে? দাম কেমন? দুই হাজার। বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। দেখি আমরা এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কতগুলা পেঁপে আনছেন আজকে?
আমি তো বেশি আনি না, আমি ক্ষেত থেকে বিক্রি করে ফেলাই। এই যে এটা আনছে বাইশটায়
হ্যাঁ হ্যাঁ, বাইশটায়। আপনি এই যে বাইশটা কত কত করে বলতেছে? এটা নতুন না পুরান?
দুই হাজার নতুন।
দুই হাজার। এখন বর্তমানে কত মন পেঁপে আসে আপনাদের বাজারে?
বাজারে তো আছে সত্তর আশি মতো কমপক্ষে।
না না, প্রতি আপনার বাজারটা কি কি বারে লাগে? মূল বাজার
ওই রবিবার আর সোম এই বুধবার।
বুধবার, পেঁপের জন্য রবিবার বুধবার, তাই না?
হুম হুম।
কয়টার থেকে শুরু হয় এটা?
এই সকাল থেকেই শুরু হয়, ছয়টার থেকেই শুরু হয়,
ছটার থেকে শুরু হয়। কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
ওই দশটা বারোটা।
দশটা বারোটা পর্যন্ত। এ আপনাদের এই বাজারে তো আপনার চার পাঁচশো মন পেঁপে আসে, এখন কত মন পেঁপে আসে?
এখন এক দেড়শো মন হবে।
আজকেও এক দেড়শো মন হবে ইনশাল্লাহ। এ তাতে কি এখন পুরোপুরি সিজন আসছে না আসে নাই?
না, আরম্ভ হইতেছে কিছু।
কিছু আরম্ভ হইতেছে।
হ্যাঁ, এই ক্ষেত থেকেই তো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এখন তো বেশিরভাগই ক্ষেত থেকে বিক্রি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, ওই অল্প অল্প জায়গা তাদের তারা এই বাজার আনে।
তারাই বাজারে আনে। আচ্ছা যাই হোক, ধন্যবাদ। আপনিও তো বিক্রি করছেন বাগান থেকে, কত করে বিক্রি করছেন?
আমি বাগান থেকে বিক্রি করি ফেলাই ওই একুশশো।
একুশশো টাকা। ভালোই হয়েছে, মানে ব্যান ভাড়াটা লাগলো না,
না, আবার ওই হ্যাগরও বালা, ওই যে দাগ দুগ পড়ে না।
হ্যাঁ দাগটা পড়ে না, এইদিকে অনেকটাই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একদমই আজকে দেখতেই পাচ্ছেন যে এত পেঁপে আসছে, কানায় কানায় ভরা দেখা যাচ্ছে।
পঁচিশ কেজি।
অনেক পেঁপে ইনশাল্লাহ। এটা কি আনছে? এটা কি নতুন বাগানের না পুরান বাগানের পেঁপে? এটা নতুন বাগান। এত ছোট কেন?
নতুন টপলেটি বাইক হেয়ার থেকে বড় হবে।
না আবার তো বড় দেখা যায় বাজারে, এই জন্যই বলছি। দাম কেমন বলতেছে? দুই হাজার টাকা মন। দাম তাহলে মনে হচ্ছে আগের মতনই আছে, তাই না?
মোটামুটি আগের মতন।
আগের মতনই রয়েছে দেখাচ্ছে। আমরা এইদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক পেঁপে আসছে বাজারে। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
না, বিক্রি হয়নি।
কে আনছে? মুরব্বী আনছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে।
হ্যাঁ, বরিশাল থেকে আসছেন।
বরিশাল থেকে।
আপনারা বরিশাল থেকে আপনি কিভাবে জানলেন যে এই বাজারে পেঁপে বিক্রি হয়?
আমি এর আগে আসছিলাম, আর আর একবার আসছিলাম, আনারস নিতে আসছিলাম, তো তখন দেখছিলাম যে পেঁপে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় এই বাজারে কিন্তু চারের থেকে পাঁচ পাঁচশো মন পেঁপে বাজারে আসে। তাতে আজকে কি কি আনারস কিনতে পারছেন?
না, এখন পর্যন্ত আনারসের বাজার লাগে নাই, আরো পরে লাগবে।
হ্যাঁ, এখন পেঁপে কিনতেছেন। তা কিনছেন নাকি পেঁপে?
না, এই শুরু করলাম।
কত করে বলছেন?
এই মুরব্বীর দাম জিজ্ঞেস করতে আছি, মুরব্বী এখন পর্যন্ত দাম বলে নাই।
দাম কত করে চাইতেছেন?
আমি তো কই নাই, আমি দুই হাজার টাকা চাইছিলাম।
দুই হাজার টাকা চাইছেন নাকি? এক হ্যাঁ হ্যাঁ, ছোট মাল।
ছোট ছোট মাল, ক্যাট মাল তো, এগুলোর দাম একেবারে কম।
এটা কি পুরান বাগানের কাকা না নতুন বাগানের? পুরান বাগানের। পুরান বাগানের হলে তো দাম কম বিক্রি করতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট, অনেক ছোট মাল।
এই যে দেখেন,
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু চলে যাচ্ছি সামনের দিকে। অনেক পেঁপে আসছে আজকে দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই? মিষ্টি পেঁপে। কিরকম দাম কেমন?
দুই হাজার আঠারোশো উনিশশো।
এরকম? হ্যাঁ, আর এই এটি কি আনছে পিছনে এটি? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ইনশাল্লাহ আছেন বললই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কতগুলো পেঁপে আনছেন আজকে?
পাইকা
হ্যাঁ, কতগুলো আনছেন?
পাইকা আনছি তিনশের মন।
তিন চার মন। দাম কেমন আজকে?
দাম মোটামুটি তো ভালোই আছে, কিন্তু গানের অতদিন তো চব্বিশশো দুই হাজার ছিল না, আঠারোশো ষোলোশো এরকম দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তাতে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি খারাপ না, ভালোই আছে।
এবছর এই আছে কেমন, বাগানে ফল আসছে কেমন?
বাগানে ফল মোটামুটি ভালোই আছে কত বাগান, আর অনেক বাগান নষ্ট হয়ে গেছে ওই যে বৃষ্টি তো বেশি, ওই বৃষ্টির কারণে বৃষ্টিতে রোদে বাগান নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অতিবৃষ্টির কারণে, অতিবৃষ্টির। হ্যাঁ, কতগুলা গাছ আছে আপনার বাগানে?
আ বেশি না, আমি তো অল্প গৃহস্থ, এই পাঁচশো হাজার নিয়ে এরকম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাতশো। বাগান থেকে বিক্রি করা যায় তো নাকি?
বাগান তো না বিক্রি করা যায়, বাগান না দাম করছিলেন ও বারোশো টাকা তিরিশটা কেজি, বেশি না।
আচ্ছা, না, বাগানে তিরিশ টাকা কেজি কেন, এখানে তো ভালো দাম বিক্রি, দুই হাজার বাইশশো টাকা এখনো বাজার আছে, তাই না?
হয় এমনিতে বেতন যায় আর কি, হয় দুই হাজার বাইশশো আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পেঁপে বাজার আসছে। আমরা এরপরেই চলে যাব সবজির বাজারে।
যে সাড়ে মাই প্যান ছিলাম আবার মাপছে চলে লাভ কি মাফা না।
না না, মাপলে আবার মাইপা নিবি।
এই বাবা, এই মিশা কথা কই গেলে তুমি আল্লাহর কাছে ঠেকা থাকবে, আমার কি হইব?
কতগুলো আনছেন আজকে? কয় মন আনছেন আজকে?
না মাই প্যানই নাই।
মাইপা আনেন নাই, সেদিন আনছিলেন তাই না? দাম বলছে?
সেদিনকে দুই মন আনছিলাম, মাই প্যান নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আনলো মাফা না।
কত করে বলতেছে?
হ্যাঁ হ্যাঁ নিছে।
কত করে কিনছেন ভাই, নিছেন?
আর মাপা নাই, এনে তারাক জ্বালা।
মাপা কোনো জ্বালা নেই, মিটার আছে, আপনার মাইপা নিতে পারবেন। কত করে নিছেন এটা?
বাবার টাকা হে দিব কে?
না না, মাফার টাকা আপনি দিবেন।
আমি দেবো কেন? আপনি মাপিয়ে নেবেন বাজারে?
তাহলে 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 আমি
কয় কেজি কোন আপনার?
আপনি মাপেন নাই, তাহলে একজনের তো টাকা দিতে হবে, যত বিক্রি করলে একজন টাকা দিতেই হবে, তাই না?
আপনি গৃহস্থ, আপনি মাপিয়ে দেবেন না মাল?
অবশ্যই মাইপা দিতে হবে। আচ্ছা, দাম বলছে আপনার? দাম বলছে? হ্যাঁ, এই মাইপা দিব। দাম বলছে নাকি আপনাদের? হ্যাঁ,
হ্যাঁ, দাম হয়েছে। ওই যে দাম হয়েছে ভাই, আপনি দিবেন।
কত কত বিক্রি করছেন? ষোলোশো।
আচ্ছা আচ্ছা যাও।
যান মাপ দিয়ে দেন। কয় টাকা যাবে মাপ দিতে? যাই হোক, ধন্যবাদ। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কি আনছেন? সব কি টপ লেডি মিষ্টি পেঁপে?
হ্যাঁ, দাম সতেরোশো করে বলতেছ।
দাম কেমন আজকে? সতেরোশো। কেউ বলে দুই হাজার, কেউ বেচতেছে সতেরোশো, কেউ বারোশো, তাই না?
হ্যাঁ, ওইরকমই সতেরোশো আঠারোশো এরকম।
তাতে আপনাদের বাজারে এখন কিরকম পেঁপে আসে বর্তমানে?
মোটামুটি ভালো ভাই, ভালো।
তিন চারশো মন কি আসে?
হ্যাঁ, তা তো আসে তিন চারশো পাঁচশো মনে
হ্যাঁ, পাঁচশো মন। হ্যাঁ, পুরাপুরি সিজন হইলে পাঁচশো মন আসে, তাই না?
পাঁচশো মনে এক হাজার মনে আসবো।
আসবো ইনশাল্লাহ। এই বছর অন্য অন্য বছর তুলনায় এই বছর চাষ বেশি নাকি?
হ্যাঁ, একটু বেশি এবার।
তাতে অন্য বছর তুলনায় কি ডাবল হয়েছে এই বছর?
না, আগের চেয়ে মনে হয় একটু ডাবল ডাবল আর কি।
ডাবল ডাবল, কারণ দুই বছর তো ভালো পয়সা হয়েছে পেঁপে চাষের।
যত যতই করছে মনে হয় এক হাজার, হেন করছে মনে করেন কত পনেরোশো, দুই হাজার, বাইশশো গাছ এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সবজির বাজারে চলে যাব। আসলে সবজির বাজার কিন্তু অনেকটাই যানজট, দেখতেই পাচ্ছেন যে আমরা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখি কি আনছেন ভাই? আসসালামু আলাইকুম। চাল কুমড়া বিক্রি করা যায়? কত করে বলে? পঞ্চাশ টাকা পিস। তাহলে তো ভালোই, মানে কাঁচার চাই কচিটার চাই তো পাকাটাই ভালো। হ্যাঁ ভালোই দাম ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু চলে যাচ্ছে সবজির বাজারে ধীরে ধীরে, দেখি যাওয়া যাচ্ছে না সামনের দিকে নাকি, অনেকটাই যানজট। আসসালামু আলাইকুম। বসে রয়েছেন কেন?
এ ভাই
মন খারাপ নাকি?
না না,
কি আনছেন?
এ কুমড়ের জালি
কুমড়া জালি আর কি বেগুন?
বেগুন
বেগুনও আনছেন। কেমন দাম বলতেছে? কেমন
তিরিশটা বলে, তিরিশ।
দাম কমে গেছে? কয়দিন আগে তো আর হালকা।
হাফ একটু কমছে
আর বেগুন কিরকম বলছে? বেগুন
বেগুন বারোশো।
বারোশো। দাম কমে গেছে নাকি? অনেকটাই দাম কম দেখা যাচ্ছে আজকে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে। আসসালামু আলাইকুম। গোলবাগুন কে আনছে?
আমি আনছি।
কেমন আছেন? আর কি আনছেন? লম্বাটাও আনছেন। গোলবাগুন কি হবে শুরু হইতেছে নাকি?
শুরু হইতেছে
কি দাম কেমন আজকে?
আজকে পনেরোশো ষোলোশো টাকা দাম।
পনেরো ষোলো। আর কালোটা
এটাই যে বারো তেরোশো।
বারো তেরোশো। তাহলে দেখা যায় সাদাটার দাম একটু বেশি আর এর দাম কম। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমরা এইদিকে অনেক সবজি আসে। এই বাজারটা কিন্তু সব সবজির জন্য বিখ্যাত, শুধু একটা একটা ইনা সবজি না, বিভিন্ন ফলের জন্যও বিখ্যাত একটি বাজার। আমরা দেখেছি যে অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারে অসংখ্য সবজি বাজারে চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? বেগুন। আপনি আনছেন লাউ। ডেমরি কি আনছে? আপনি আনছেন? এটা কেমন দাম কেমন?
এটা অন্য আটে বেশি ষোলোশো পনেরোশো চোদ্দশো, আজকে বেচলাম তেরোশো করে বিক্রি করছি দুই সালা।
আচ্ছা, তেরোশো বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা। আর আপনি বেগুন কিরকম বলতেছেন? তো
এটা তো দাম কয় না, এটা নিম বেগুন তো বারোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এই যে পোকরায় যদি এনে খায় তাহলে কেমনে চলবে? পনেরো ষোলো সর্বোচ্চ, বারো তেরো, বারো তেরোশো। আর আর আপনার এগুলো কিরকম বলতেছে ভাইজান? যাক, লাউ কেমন বলতেছে ভাইজান? লাউ
বত্রিশশো করে কইতেছে।
বত্রিশশো। তাল কি পুরান হয়ে গেছে নাকি?
ও আর দু এক তোলায় তো আর শেষ হয় না, তাই না? আবার তো আটের থেকে দশটা তোলা দেওয়া যায়। দাম তাহলে যে দেখা যাচ্ছে লাউয়ের দামটা একটু স্থিতিশীল আছে, অন্য অন্য সবজির দাম অনেকটাই কমে গেছে দেখা যাচ্ছে। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি একটু সামনের দিকে চলে যাব যে এত চাপ বাজারে দেখেন,
ভাই আমরা আছে ডাইলা দেবো যদি ভর্তা পরে দাম যদি পরে।
এইদিকেও রয়েছে অনেক সবজি, আসলে দেখানোই যাচ্ছে না আমরা কোন দিক থেকে কোন দিকে যাব। দেখেন অনেকটাই যানজট। ভালো আছেন? দেখি এইদিকেও অনেক সবজি, আসলে এত সবজি আসে এই বাজারে, অন্য অন্য এ বাজারের তুলনায় কিন্তু এই বাজারে অসংখ্য সবজি আসে। মনে হয় আজকে একটু কষ্ট হয়ে গেল অনেকটাই দেখানো। আমরা এ লতিগুলা কে আনছে? বেগুন কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন?
দাম তো আছে কমে অন্য অন্য বাজার তুলনায়।
হ্যাঁ আজকে হ্যাঁ আজকে বেগুনের দাম অনেকটাই কম দিলাম। গেছে বাজারে কিন্তু বাজার ভালো ছিল দেখেছি।
লাইভ করতে তো না ইয়ে
আপনার এই এই মরিচ,
মরিচের কথা কম না, মরিচ কার এটা
আচ্ছা মরিচ তো আমাদের এইদিকে পাওয়াই যায় না, তাই না? আর এই লতি কি আনছে?
জামালপুর হয়েছে
শুধু বেগুন, দাম অনেকটাই কম। আমরা কিন্তু দেখেছি যে সবজির জন্য সবচেয়ে ভালো বাজার থাকে কাহালগার বাজার। হয়তো আপনার এদিক থেকে যাবেন কি না জানি না, ওটা কিন্তু দেখা যায় যে আজকে তুলবেন আজকে যাবেন, আটটার পর থেকে বাজার দেখেছি।
কাল কালকা বাজার না,
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন এটা, হ্যাঁ হ্যাঁ প্রতিদিনের বাজার ওইটা, আপনার যে কোনো দিন মানে হ্যাঁ হ্যাঁ মেন রোডে রাস্তা একদম ফ্রেশ রাস্তা।
কালকা কালকা আমি চিনি ওই সামনে দিকে রাস্তা
মানে আমি গেছি গিয়েছিলাম এক দুই দিন আগে, দেখেছি যে বড়চনা বাজার থেকে বেগুন কিনে এনে আপনার ওই বাজারে বিক্রি করলো।
কালকা কালকা ঢাকা ঢাকার ব্যাপারই তো
ওখান থেকে তো মেন রোড, মেন রোডের কাছে বাজার, কথা বুঝেন নাই?
হ্যাঁ, ঢাকার ব্যাপারটা
দাম অনেকটাই ভালো।
ডেলি যাও না, ডেলি ডেলি বেচা কিনা
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবেন ইনশাল্লাহ, যাবেন, সমস্যা নেই।
আমি চিনি কালকা।
যাই হোক ধন্যবাদ। এটা কি আনছে? লোক নেই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? দাম কেমন আজকে?
হ্যাঁ,
দাম কেমন?
এটা
কত করে বলতেছে?
বলতে আছে এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করি, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ কয়।
আচ্ছা আচ্ছা, আজকে চল্লিশে থেকে পঁয়তাল্লিশ বলছে, তাই না? অন্য অন্য দিন পঞ্চাশ বিক্রি করেন। যাই হোক ধন্যবাদ।
ভাইজানকে আমি দেখি, আমি একটা কথা বলি যে আপনাদের যে কোনো সমস্যা হলে আমার কথা বলবেন যে সেই ভাই পাঠিয়েছে, সর্বপ্রকারের সহযোগিতা সবাই করবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি এইদিকে আরও কী কী ধরনের সবজিগুলো আসছে। আসলে অনেকটাই যানজট, যার ফলে বলা যায় না। এ চাল কুমড়াগুলো কি আনছে দাদা? আনছেন? কত করে বলতেছে? দাম কেমন?
দাম কয় না, পঞ্চাশ টাকা কয়।
পঞ্চাশ টাকা। তাহলে তো দেখা যায় যে কচিটার চেয়ে পাকাটার দাম ভালো আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা একটু এই রেখাগুলো আসছে। এইদিকে দেখা যাচ্ছে নতুন অনেক ই আছে, যেমন পেঁপে, লাউ। হ্যাঁ হ্যাঁ,
দেওয়া নাকি বাবা আটশো কিনছি মিশা গেলে লেবুটা কত দেবো?
কোনটা?
কাঁচা বাবা কত দেবো বাবা,
এই চিচিঙ্গা আটশো বললেন? আচ্ছা, আর
কত দেবো?
দেখা যাচ্ছে যে চাল কুমড়াও রয়েছে, অনেক সবজি রয়েছে বাজারে। যাই হোক, আমরা আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।